বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে করলা ভাজি করব, তার জন্য এখানে চলে আসছি। কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, করলাটাও কেটে নিয়েছি, আলু আমাদের বগুড়ার আলু, ছোট ছোট আলু আর কি, কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। তো আমি এইভাবে তেল দিয়েই প্রথমে চড়ালাম আর কি, এভাবেই চড়াই। দিয়ে আমি আস্তে ধীরে পরে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, মশলাগুলিও দিয়ে দিয়েছিলাম, যে একটু মরিচের গুঁড়া, হলুদ, লবণ, তারপরে নাড়াই নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আমি এইভাবেই করি শর্টকাট আর কি। মাঝখানে পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম আর কি, কেটে রাখা। তো হয়ে গেছে শর্টকাট রান্না আর কি, এই তো হয়ে গেছে। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম জাস্ট। তো আল্লাহ হাফেজ।